Audio Jungle. Audio Jungle.
আজকের বিষয়, বই পড়লে আপনার জীবনে কি উপকারিতা। আজকের দ্বিতীয় পর্ব, পয়েন্ট নাম্বার ফোর, শব্দ ভাণ্ডার বৃদ্ধি। আপনি যত পড়বেন তত নতুন নতুন শব্দ শিখবেন, আর এতেই আপনার শব্দ ভাণ্ডার আপনার সমৃদ্ধ হবে। পারস্পরিক কমিউনিকেশন, যা যোগাযোগ আপনার শিক্ষা জীবন, ব্যক্তিগত জীবন বা কর্মজীবনে খুবই গুরুত্বপূর্ণ। এবং কর্মজীবনে তো সুন্দর ভাষা বা ভালো যোগাযোগ দক্ষতার জন্য অনেকে বেশ সমাদৃত হন। আর এই দক্ষতা বৃদ্ধিতে আপনাকে সবথেকে সাহায্য করবে বই পড়া। নতুন শব্দ, এর অর্থ, প্রয়োগ আপনাকে অনেকের মধ্যে আলাদা করে দেবে, ডিফারেন্সিয়েট করে দেবে। পয়েন্ট নাম্বার ফাইভ, স্মৃতিশক্তির উন্নতি। তীক্ষ্ণ স্মৃতিশক্তি আপনারা আমরা কে না চাই? আমরা সবাই চাই আমাদের খুব তীক্ষ্ণ স্মৃতিশক্তি হোক। প্রায়ই আমরা বলে থাকি স্মৃতিশক্তি কমে যাচ্ছে, অনেক কিছু মনে থাকে না। আবার ভালো স্মৃতিশক্তির মানুষকে আমরা শ্রদ্ধার চোখে দেখি। আপনি যখন একটি বই পড়েন, আপনাকে বইয়ের চরিত্র ও তাদের ভূমিকা, তাদের পটভূমি, তাদের উচ্চাকাঙ্ক্ষা, তাদের ইতিহাস, তাদের সূক্ষ্মতা স্মরণে রাখতে হয়। আর মজার ব্যাপার হলো, আপনি যখনই আপনার মস্তিষ্কে নতুন একটি স্মৃতি দেন, তাকে নতুন পথ তৈরি এবং আগের স্মৃতিগুলোকে শক্তিশালী করে তুলবে। পয়েন্ট নাম্বার সিক্স, চিন্তা শক্তি ও দক্ষতা শক্তিশালী। দিন দিন একটা শব্দ অনেক জনপ্রিয় হচ্ছে, ক্রিটিক্যাল থিঙ্কিং বা জটিল চিন্তা শক্তি। কর্ম বা ব্যক্তি জীবনে এই দক্ষতার কদর বেড়েই চলছে। আমরা বই পড়ার সময় প্রায়ই জটিল কিছু ঘটনার কথা পড়ি, যেগুলো দিয়ে আমরা সচেতন বা অবচেতন চিন্তাভাবনা করি। ঘটনাগুলোকে ধাপে ধাপে সাজাতে হবে চেষ্টা করি, সমাধান করার চেষ্টা করি। অনেক পাঠক তো রীতিমতো কাগজ কলম নিয়ে বসে যায় রহস্য গল্প সমাধান করার জন্য। এছাড়া বইগুলো নিয়ে আমরা অনেকের সাথে আলোচনা করি, কিন্তু আমাদের চিন্তা এবং লেখকের চিন্তা ব্যক্ত করার চেষ্টা করি। এইসবই কিন্তু আমাদের চিন্তা শক্তিকে বৃদ্ধি করে এবং দক্ষতাকে শক্তিশালী করে তোলে। অবশ্যই এই বিষয়গুলোকে আপনার জীবনে কী গুরুত্ব পেল এবং আপনি এখান থেকে কী শিক্ষা পেলেন, অবশ্যই আমাদের লাইক করে এবং ফলো করে এবং কমেন্টস দিয়ে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ডান দিকে বেল আইকনে প্রেস করবেন।